কোটি টাকার বাড়ি, লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকার গয়না, আপনার বাড়িতে বউ থাকবে না, দেখবেন আর ঘুম হচ্ছে না। ও বাড়ি নেই, ওই সব থেকে আপনার কাছে ইম্পর্টেন্ট। তা আল্লাহ তাআলা বুঝতে পারছেন আদম জান্নাতের মতো জায়গাতে থাকতে পারছে না, একটা বউ দরকার। একটা বউ দিলেন, হাড্ডি থেকে তৈরি করে, পাঁজরের হাড্ডি থেকে তৈরি করে কাকে তৈরি করলেন? হাওয়া আলাইহিস সালামকে। এবার আল্লাহ তাআলা বললেন, তার আগের একটা ঘটনা, যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করেছে, একজন করেনি। কে? মিস্টার ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকারীদের দলভুক্ত হয়ে গেল, তাই তো? এবার আল্লাহ তাআলা আদমকে আর হাওয়াকে জান্নাতে রাখলেন, আর সঙ্গে দিলেন কাকে? ইবলিসকে জান্নাতে রাখলেন। কত মজার ঘটনা দেখুন। এসব ঘটনা সবাই বলে, কিন্তু এই বুঝিয়ে বলা, গুছিয়ে বলা এবং এর থেকে অনেক জ্ঞান আছে, এইটা বার করাই হচ্ছে মুশকিল। আদমকে হাওয়াকে আল্লাহ রাখলেন, শয়তানকেও রাখলেন কোথায়? জান্নাতে। এবার আল্লাহ তাআলা বলছেন, আদম আর হাওয়া শোনো, তোমরা যা পারবে করো জান্নাতে, তবে ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের ফলটা তোমরা খাবে না, ওর ধারে পাশে যাবে না। শয়তান তো মানুষের বন্ধু না শত্রু? শত্রু। শয়তান তখন বলছে, খ্যাপা কথা, ভিটামিন বেশি, চলো খাই। হ্যাঁ, তোমরা বেশি খেয়ে নেবে মনে হয়, ওই জন্য আল্লাহ মানা করেছে, খাও না, একটু অসুবিধা নেই, একটু তুই খেলে কি আর সমস্যা, খাও। এখন ও খেলিয়েছে, কি বললাম বুঝলেন না? কি ফল গাছ ছিল সেটা? মিথ্যা কথা এটা। গন্ধম বলে শায়েখরা বসে আছেন, একটা জাল জয়ীব চটি বইয়ের কেতাবে গাছের নাম উল্লেখ করা নেই। গাছ এতটুকুই শেষ কথা, সাজার এতটুকুই শেষ কথা। ওটা আঙ্গুরের গাছ না বেদানার গাছ না আপেলের গাছ, ওটা তোমার জানার দরকার কি? হ্যাঁ, কিছু কিছু আমাদের মুসলিমদের ভিতরে কিছু কিছু লোক আছে এত এঁচড়ে পাকা। নদিয়া জলসা করতে গেছি, তো আমাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর আপনার বক্তব্য প্রতিদিন শুনি, তবে একটা জিনিস আমার খুব মনে দাগ কাটছে। বলছি কি বলো? বলছে আপনি কোন এক বক্তব্যে বলেছেন কাঁধে দুইজন ফেরেশতা থাকে, এখন এই দুজন ফেরেশতা থাকে, আপনি বলেছেন সব কিছু লিখে রাখে, এটা আমার জানতে ইচ্ছা করছে তারা যে লেখে খাতাগুলো কোথায় থাকে। আচ্ছা, এটা জেনে ওর বাপের লাভ কি? হ্যাঁ, বলছে সব ভালো হয়েছে, ইচ্ছা করছে জানতে যে খাতাগুলো থাকে কোথায়। তা খাতাটা দেখে ওর লাভ কি আর এটা ওর জেনে লাভ কি? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা ঈমান রাখে আমার উপরে এবং অদৃশ্যের উপরে। জাহান্নাম আমরা দেখিনি, দেখেছি? জান্নাত দেখিনি, দেখেছি? ফেরেশতা দেখিনি, দেখেছি? দেখিনি। তাহলে এই কিছু কিছু জিনিস আছে যেগুলোকে না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আল্লাহ এ ব্যাপারে কোরআনে একাধিক কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা হুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা আমাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে প্রতিদান হিসাবে ক্ষমা এবং তাদের জন্য রয়েছে বড় পুরস্কার। তার মানে কিছু জিনিস আছে যেগুলো না দেখি বিশ্বাস করে নিতে হবে, কিছু কিছু জিনিসকে দেখা যায় না। এখন আপনি যদি বলেন আমি দেখবো তারপর বিশ্বাস করব, তাহলে আপনি এখানে আসুন, আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি আল্লাহকে, এদিকে আসুন। কারণ যদি এরকম চিন্তা ভাবনা থাকে আমি আল্লাহকে দেখবো তারপরে বিশ্বাস করব, তাহলে আপনি আমার কাছে আসুন, এখন কারেন্টের তারে হাত দেন, আসুন। কারেন্ট তো দেখা যায় না, দেখা যায়? আপনি ওর তারে হাত দিচ্ছেন না কেন? তার মানে এটা আপনার ইমান যে ওর তারে হাত দিলে আমাকে শর্ট মেরে মেরে ফেলবে, তাই না? তা ঠিক ইমান কিছু গায়েবের বিষয় এইরকম যেগুলো আপনাকে বিশ্বাস করেই মেনে নিতে হবে, কোনো তর্ক বিতর্ক যুক্তি কিছু চলবে না। এবারে আদম আলাইহিস সালাম ফল খেয়ে নিলেন, হাওয়া ফল খেয়ে দুজন অপরাধ করলেন। আল্লাহ তাআলা এবার বলছে, এই চলো দুজনে এখান থেকে বার হোক, জান্নাত থেকে দুজনেই বার হও। আদম তুমি বার হয়ে যাও, হাওয়া তুমি বার হয়ে যাও। দুইজনকে দুই জায়গায় ফেললেন। কোথায়? হাওয়া আলাইহিস সালামকে ফেললেন জিদ্দাতে, আর আদম আলাইহিস সালামকে ফেলেছিলেন কোথায়? কোথায়? ভারতে। যদি বলছেন সিংহল, ওটা তো অন্য যে দেশ ছিল, শ্রীলঙ্কা ছিল। জি না, তখন শ্রীলঙ্কা ভারতের অংশ বিশেষ, তখন শ্রীলঙ্কা ভাগ হয়নি। তার মানে ভারতবর্ষের সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রথমেই দেশের মাটিতে এসেছিলেন। যারা আজ বলছে এনআরসি করে, সিএ করে, ডিটেনশন ক্যাম্প তৈরি করে মুসলিমগুলোকে মানে সাজা দেওয়া হবে বা গ্রেপ্তারি করা হবে, তুমি শুনে রেখে দাও, আমরা সৎ মায়ের সন্তান নয় ভারতবর্ষের মাটিতে, আমরাই এই দেশের প্রধান নাগরিক যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এই দেশের মাটিতে এসেছিলেন। আমরাই এ দেশের আদি নাগরিক। বরং তোমরা নিজেদের পরিচয়পত্র ঠিক করো, আমাদের পরিচয়পত্র ঠিক করার দরকার নেই। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ। কিছু ছেঁচকি কুকুরের মতো ভ্যাট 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 করে চিল্লামিল্লি করছে না সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, তার ভিতরে আমাদের বাঙালি একজন আছে, কি ওর নাম? শুভেন্দু কি? হ্যাঁ, অধিকারী বলছেন আপনি? শুভেন্দু চিটিংবাজ, যার নিজেরও কোনো জাতপাতের ঠিক নাই। কখনো মমতার ব্যানার্জির মিটিং এসে বলছে বিজেপি হটো, দেশ বাঁচাও। এখন টাকা পয়সা বেশি খেয়ে নিয়েছে, ইডিতে ধরবে, সিবিআই ধরবে, এখন বিজেপিতে জয়েন করে বসে আছে। মানে নিজেরই ঠিক নাই কখন কি করে। মানে মিথ্যে বলা একটা সীমা থাকে। ভোটের আগে বলছিলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি লড়াই করব ওই ডায়মন্ড হারবারে, তারপরে দেখছি নন্দীগ্রামে দাঁড়িয়েছে। মানে বুঝতে পেরেছে গোহারা হারবে। কি বলছি বুঝতে পারছেন না? পাক্কা চিটার। সারা ভারত পাকিস্তান নিয়ে কারু কোনো চিন্তা ভাবনা নেই, শুধু বাংলায় একটা মানুষের হিন্দু দরদ উতলে উঠছে, তার নাম শুভেন্দু অধিকারী। আর কিছু তার মধ্যে পাঁচ আটা গোলাম মিডিয়া রয়েছে। কি বললাম বুঝলেন? বলছে বাংলাদেশে হিন্দুদেরকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। আমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাংলাদেশে আমি 21টা জেলাতে 33 দিন প্রোগ্রাম করে এসেছি। আমি প্রত্যেক জেলায় জেলাতে খোঁজ নিয়েছি, এখানকার হিন্দুরা তোমরা কোনো বিপদে আছো? একটাই কথা বলছে, কোনো সমস্যা নেই। যদি বা বাংলাদেশের কোনো হিন্দু বাড়িতে ঢিল মারা হয়েছে, ইট মারা হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মারা হয়নি, রাজনৈতিক দাঙ্গার কারণে কোনো হিন্দু বাড়ির ভাঙচুর হতে পারে, তার তুলনায় মুসলিমদেরও বাড়ি ভাঙচুর হয়েছে। হাসিনা সরকারের 15 বছরের নির্যাতনের শিকার যারা হয়েছিল, তারা প্রতিশোধ নিতে গিয়ে হাসিনার দল করত, তার বাড়িতে একটা ইট পাটকেল মেরেছে, এটা আলাদা বিষয়। কিন্তু হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার কারণে একটা বাংলাদেশি হিন্দুর গায়ে মুসলিমরা হাত দেয়নি। সোশ্যাল মিডিয়াতে যা দেখতে পাচ্ছেন সব মিথ্যা কথা, ভুয়ো ভুয়ো খবর এটা। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ভারতে পাঠালেন। দুজন দুই ধার থেকে দোয়া করছেন, উনি জিদ্দা থেকে আর ইনি ভারত থেকে, মুর্শিদাবাদ থেকে ধরে নেন। তখন তো জেলা টেলা সব ব্যাপার ছিল না, ধরে নেন আপনাদেরই গ্রামে। হ্যাঁ, কি দুজনে দোয়া করছেন? এই যে দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করছেন দুজন। বারবার যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, আল্লাহ তখন বলছে, যা তোদেরকে ক্ষমা করে দিলাম, যা ক্ষমা করে দিলাম তোদের। আদম হাওয়া ক্ষমা পেয়ে গেলেন। এবার আল্লাহ আদমকে আর হাওয়াকে ডেকে বলছে, এই তোমরা দুজন এদিকে এসো, তোমরা তো যা অন্যায় করেছো করেছো, ক্ষমা করে দিলাম। এক কাজ করো, পৃথিবী নামক একটি জায়গাতে তোমাদেরকে কিছুদিনের জন্য আমি পাঠাবো। আদম আলাইহিস সালাম রব বলছেন, এখান তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আছে? নাই। আদম আলাইহিস সালাম ভাবছেন তাহলে পৃথিবীতে যদি আপনি পাঠান তাহলে যাব। আল্লাহ বলছে সঙ্গে থাকবে কে? ইবলিস।
তখন আদম মনে মনে ভাবছে যে একবার তো জান্নাতে থেকে ভুলিয়ে ভালিয়ে ফল খাইয়ে বার করে দিল, আবার ওই শয়তান যদি আমাদের সাথে থাকে তাহলে বিপদের শেষ থাকবে না। হ্যাঁ? আদম আলাইহিস সালামের মনের কথা বুঝতে পারলেন। তখন আল্লাহ তাআলা বলছেন, আদম, তোমাকে যে পৃথিবীতে পাঠাবো এমনিতে নয়, তোমার কাছে একটি কেতাব দিব, একটি গাইড বুক। সেই গাইড বুক অনুযায়ী যদি তোমরা চলতে পারো, তাহলে ইবলিশ শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এইটা এখন শয়তান বুঝতে পেরেছে যে আল্লাহ গাইড বুক দেবে ওদের, দাঁড়াও তাহলে এদের আর ভটকিয়ে লাভ নেই, গাইড বুকের বারোটা বাজাবো, ওটা আল্লাহ যা বলবে সব পরিবর্তন করে দেব। আর শয়তান করেছেও তাই, করেছে না? এই দেখুন আপনাকে বলি, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত কেতাব এসেছে, প্রতিটা কেতাব শয়তান মানুষের দ্বারাতে পরিবর্তন করেছে। তার একটা দৃষ্টান্ত পেশ করছি। আমাদের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবীটা এসেছিলেন, ওনার নাম কি? ঈসা আলাইহিস সালাম। ওনার কাছে একটি কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটির নাম কি? ইনজিল, যেটাকে খ্রিস্টান ভাইরা বর্তমানে বাইবেল বলে চালাচ্ছে। ওই মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে লক্ষাধিক মানুষের কাছে, আপনারা এখন শ্রোতা হিসেবে আছেন তা নয়, এখন আমাদের এই চ্যানেলগুলিতে লাখ লাখ লোক দেখছে, লাখ লাখ। কাল সকালবেলাতে দেখতে পাবেন আপনাদের গ্রামের জলসা লক্ষ লক্ষ মানুষ দেখছে। সমস্ত মানুষের কাছে এটা আমার দাবি থাকলো, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন খ্রিস্টান ভাইরা বর্তমানে যে বাইবেলটি ব্যবহার করে, এই বাইবেলটি সম্পর্কে তাদের দাবি এটা হচ্ছে সেই বাইবেল যে বাইবেল ঈসা আলাইহিস সালামের কাছে অবতীর্ণ করা হয়েছিল। এই মমতাজুল ইসলামের কথা বলছি, অরিজিনাল যে বাইবেল অবতীর্ণ করা হয়েছিল ওটা ইয়ার্মিক ভাষাতে অবতীর্ণ করা হয়েছিল, পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সারা পৃথিবীর কোনো জাদুঘরে, সারা পৃথিবীর কোনো ধনী মানুষের দামি কক্ষে, সারা পৃথিবীর কোনো সাহিত্যিকের ঘরে, নেতা মন্ত্রীর ঘরে ইয়ার্মিক ভাষার অরিজিনাল ওই আপনার ইনজিল আজও পর্যন্ত নেই। বর্তমান খ্রিস্টান ভাইরা যে বাইবেলটাকে ইনজিল বলে চালাচ্ছে, ওটা খ্রিস্টান যাজকদের নিজস্ব তৈরি করা বাইবেল। বর্তমান বাইবেলের সঙ্গে ঈসা আলাইহিস সালামের বাইবেলের অনুপরিমাণ কোনো মিল নেই। শয়তান ওটা পরিবর্তন করেছে। শয়তান কি করেছে? পরিবর্তন করেছে। কাদেরকে দিয়ে পরিবর্তন করেছে? খ্রিস্টান যাজকদেরকে দিয়ে পরিবর্তন করেছে। এইবারে ঈসার পরের নবীটার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন কেতাব? আউযুবিল্লাহ কেন পড়তে হয় ওইটা বলার জন্য আমি বল কাটিয়ে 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 গোলের কাছে আনছি। কি বললাম বুঝলেন না? বল আমি কাটিয়ে কাটিয়ে গোলের কাছে আনছি, যখন বলবো তখন মজা পেয়ে যাবেন, এ তো সাংঘাতিক ব্যাপার। এবারে বলে দিই, আমাদের নবীর কাছে যে কেতাব এসেছিল ওটা হচ্ছে আল কোরআন। শয়তান ভাবছে আদম থেকে ঈসা পর্যন্ত সবার ধর্মগ্রন্থ পরিবর্তন করে দিয়েছি আমি। হ্যাঁ, তাহলে এবার মোহাম্মদের ধর্মগ্রন্থ আল কোরআন পরিবর্তন করে দিলে আমার খেল খতম। মোহাম্মদের ধর্মগ্রন্থ আল কোরআন এটা শয়তান পরিবর্তন করবে, পরিকল্পনা করছে। আল্লাহ কোরআন মাজিদ আয়াত অবতীর্ণ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? কার? আল্লাহর। শয়তান তখন দেখছে তো মহা গন্ডগোল, আমাকেও আল্লাহ বানিয়েছে, মোহাম্মদকে আল্লাহ বানিয়েছে, জিবরিলকে আল্লাহ বানিয়েছে, কোরআনও আল্লাহর কথা। এখন এ তো পরিবর্তন করা যাবে না, দায়িত্ব নিয়েছে কে? আল্লাহ। ওই জন্য সারা পৃথিবীর সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যাবে, এটা সম্ভব। একটি মাত্র জিনিস কিয়ামত পর্যন্ত বিলুপ্ত করার কারোর ক্ষমতা নেই, তার নাম আল কোরআন। কি বললাম বুঝলেন না? যতই চক্রান্তকারীরা চক্রান্ত করুক না কেন, আপনাকে একটা কথা বলে দিলাম, আপনাদের ইতিহাস পুরাতন দিকে যদি ফেরত চলে যায়, অজস্র ইতিহাস আপনাদেরকে শোনানো যাবে। সেই ভারত স্বাধীনতা থেকে আজ পর্যন্ত 1947 15ই আগস্ট থেকে নিয়ে আজকের ডেট পর্যন্ত অজস্র বার কোরআন ভারতবর্ষের মাটি থেকে মিটিয়ে দিবে বলে অনেক রকম ভাবে চেষ্টা চালানো হয়েছে। আপনারা জানেন, 2016 সালে কলকাতার হাইকোর্টে মামলা করা হয়েছিল, মামলা দায়ের। কি মামলা? না, স্কুল সিলেবাস থেকে আরবি শিক্ষা তুলে দিতে হবে। কি বললাম বুঝলেন? প্রতিবাদ করার কেউ নাই, কেউ প্রতিবাদ করেনি। আসলে ইতিহাস জানতে হবে, তবে তো প্রতিবাদ করবে। আমরা যখন একথা বলেছি, কোরআন কেন তুলে দিতে হবে স্কুল থেকে, আরবি কেন তুলে দিতে হবে স্কুল থেকে, একটাই কথা, যে কোরআন এবং আরবি ভাষা বিদেশের ভাষা, এদেশে চালানো যাবে না। তাই মমতাজুল ইসলাম আপনাকে ইতিহাস বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। গুগলে সার্চ করে প্রমাণ করুন, বইপত্র পড়ে প্রমাণ করুন যে এইটুকু ছেলে যেটা বলে গেল এটা সত্য না মিথ্যা। সারা পৃথিবীতে 53টি দেশ আছে পিওর মুসলিম। কটি দেশ? 53টি দেশ বর্তমানে পিওর মুসলিম, রাষ্ট্রীয়ভাবে মুসলিম দেশ।
মুসলিম 53 দেশের ভিতরে 23টি দেশ আছে, 23টি দেশ, যে দেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি। রাষ্ট্রীয় ভাষা কি? আরবি। তাহলে পশ্চিম বাংলাতে যে আরবি পড়ানো হয় মাদ্রাসায়, এই আরবিটা পৃথিবীর কটা দেশে চলে? কটা দেশে? 23টি দেশে চলে আরবি ভাষা। আমাদের স্কুলে একটা বই পড়ানো হয়, তার নাম সংস্কৃতি। পড়ানো হয়? পড়ানো হয় কি হয় না? হয়। সারা পৃথিবীর কোন একটি দেশ, সারা পৃথিবীর একটি রাজ্য, সারা পৃথিবীর একটি গ্রাম, সারা পৃথিবীর একটি ব্যক্তিকে যদি প্রমাণ করে দিতে পারে যে এই লোকটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে, আমি মমতাজুল ইসলাম বলছি, আর জীবনে কোনোদিন বক্তব্য রাখবো না। একটি গ্রাম ভারতবর্ষে নেই যে গ্রামটা সংস্কৃত ভাষায় কথা বলে। পশ্চিম বাংলার একটি পরিবার নেই যে পরিবারটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা যদি স্কুলের সিলেবাসে চলতে পারে, কোরআন কেন থাকবে না? আরবি ভাষা কেন থাকবে না? সারা পৃথিবীর মানচিত্রে একটা রাজ্য নেই, একটি দেশ নেই যে দেশের মাটিতে সংস্কৃত ভাষা চলে। এটা কোনো ভাষাই নয়। এইটা যদি স্কুল সিলেবাসে চলতে পারে, তাহলে আরবি পৃথিবীর 23টা দেশে ব্যবহার হয়, তাহলে কেন আমাদের দেশে এই রাজ্যের মাটিতে স্কুলে আরবি চলবে না কেন? কেন চলবে না? আসলে ঘটনা হচ্ছে এই, যার দেখতে লাগে না ভালো, তার চলন বেঁকা। হ্যাঁ, তুমি বলো যে মুসলিম মানে আমাদের অ্যালার্জি রয়েছে এই কারণে। বিদেশের ভাষা বলতে যাচ্ছ কেন? তুমি জানো ইতিহাস বোঝো তুমি? সারা জীবন গরুর মুত খেয়ে বেড়াচ্ছ আর এইটা নিয়ে পরীক্ষা করছো, তোমার আর ব্রেনে কি থাকবে? হ্যাঁ, সারা জীবন তুমি গোবর পরীক্ষা করছো আর গরুর মুত পরীক্ষা করছো। তোমাদের তো আর এছাড়া কোনো কাজ নেই। আর কোনো কাজ আছে? কাজ নেই। আর এখন নতুন করে একটা কাজ খুঁজে পেয়েছে, সব মানে মসজিদের তলায় শিবের লিঙ্গ। মনে মনে বলছি, যা শিবের তোর বিবেক আছে শিব, সত্যি শিব তুই খুব দামি। অন্তত তুই তো এটা প্রমাণ করছিস যে আমি অন্য কোথাও লুকিয়ে থাকিনি, মসজিদের তলায় আশ্রয় নিয়েছি। অন্তত মসজিদ নিরাপদ জায়গা, এটা আমরা মনে করতে পারি কি পারি না? হ্যাঁ, এখন শিবের লিঙ্গ খুঁজছে মসজিদের তলায়। শিবকে ধন্যবাদ যে তুমি দামি জায়গাতে আশ্রয় নিয়েছিলে। কি বলছি বুঝতে পারছেন না? আরে শিব বুঝতে পারলো মসজিদ দামি জায়গা, আর তুমি বাবরি মসজিদ চিনতে পারলে না, বুলডোজার দিয়ে ভেঙে দিলে, বদমাইশ কোথাকারে। তোমার শিব বুঝতে পেরেছে এটা মসজিদ দামি জায়গা, তুমি বুঝতে পারলে না। আশ্চর্য ব্যাপার। চলুন, কোরআন।